হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন আরবের এক সম্ভ্রান্ত গোত্রের ধনাঢ্য মহিলা। সততা আর চারিত্রিক পবিত্রতার দরুন ইসলাম পূর্বযুগেই তিনাকে তাহেরা বলে ডাকা হতো। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা একজন ব্যবসায়ী ছিলেন। মক্কার কাফেলা যখন ব্যবসার উদ্দেশ্যে বের হতো, তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনার সম্পদ কারো কাছে সোপর্দ করে মোদারাবার ভিত্তিতে ব্যবসা করতেন। মোদারাবা হচ্ছে একজনের সম্পদ অপরজনের শ্রমের সমন্বয়ে ব্যবসা। লভ্যাংশ চুক্তি অনুযায়ী উভয়ের মাঝে বণ্টিত হয়। মক্কার কাফেলা যখন ব্যবসার উদ্দেশ্যে বের হতো, তখন সকলের সম্পদের সমুদয় সম্পদ একাই হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার হতো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সততা, বিশ্বস্ততা এবং পূত পবিত্র চরিত্রের কথা মক্কার সমাজে প্রসিদ্ধ ছিল। লোকেরা তিনাকে আল আমিন বলে ডাকত। তাই হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা চাইলেন এই বিশ্বস্ত ব্যক্তির মাধ্যমে ব্যবসা করতে। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রস্তাব দেন যে, যদি আপনি আমার ব্যবসায়ী পণ্য নিয়ে সিরিয়ায় গমন করেন, তবে আমি অন্যদেরকে যে লভ্যাংশ দিয়ে থাকি তার দ্বিগুণ লভ্যাংশ আপনাকে দিব এবং আপনার সাথে আমার একজন গোলামকে দিব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিতৃব্য আবু তালেবের অর্থ সংকটের কথা চিন্তা করে রাজি হয়ে যান এবং হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ক্রীতদাস মাইসারাকে নিয়ে সিরিয়ার উদ্দেশ্যে রওনা হয়ে যান। যখন তারা বুসরায় পৌঁছেন, তখন ছায়াময় একটি গাছের নিচে তারা উভয়ে বসেন। গাছের নিকটেই উপাসনালয়ে বাস করত এক সংসার বিরাগী সন্ন্যাসী, তার নাম নাস্তুরা। সে যখন দেখল গাছের নিকটে এনারা দুইজন বসে আছেন, তখন সে তাদের কাছে আসলো এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল, হযরত ঈসা আলাইহিসসালামের পর থেকে আজ পর্যন্ত আপনি ব্যতীত অন্য কোনো নবী এই এলাকায় অবতরণ করেনি। তারপর সেই সন্ন্যাসী নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সফর সঙ্গী মাইসারাকে জিজ্ঞেস করল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখে কি লাল ডোরা আছে? মাইসারা বলল, হজরতের চোখে এই লাল ডোরা সর্বক্ষণিক থাকে। তখন সন্ন্যাসী নাস্তুরা বলে উঠল, তিনি হবেন নবী, তিনি হবেন সর্বশেষ নবী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেচা কিনায় মনোনিবেশ করেন। একবার এক লোক হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ঝগড়া করতে শুরু করে। লোকটি নবীজিকে বলে, তুমি লাত উজ্জার নামে কসম খেয়ে বলো। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তো কখনো লাত উজ্জার নামে কসম খাই না, বরং আমাকে যদি তাদের পাশ দিয়ে অতিক্রম করতে হয় তখন আমি দূর এলাকা দিয়ে অতিক্রম করি। তখন সে ব্যক্তি বলল, আপনার কথাই কথা। এরপর লোকটি আরও বলল, আল্লাহর কসম, নিশ্চয় ইনি ওই ব্যক্তি যার মর্যাদা ও গুণাবলীর আলোচনা আমাদের জ্ঞানী সমাজ ও আমাদের ধর্মীয় ব্যক্তিবর্গ ধর্মীয় পুস্তকে লিপিবদ্ধ পেয়েছেন। এই সফরে আরও আশ্চর্য ঘটনা ঘটে। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার গোলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সফর সঙ্গী মাইসারা বলেন, সফরকালে যখন দুপুর হতো, দ্বিপ্রহরের প্রচণ্ড রোদ সব কিছুকে উত্তপ্ত করে তুলত, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছায়া দিত দুজন ফেরেশতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সিরিয়া থেকে ফিরে আসেন তখনও দুপুর ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুজন ফেরেশতা ছায়া দিয়ে নিয়ে আসছিলেন। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন ছিলেন তিনার বাড়ির ছাদের উপর। তিনি এই দৃশ্য অবলোকন করেন। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের সম্পদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে ব্যবসার উদ্দেশ্যে সিরিয়া পাঠিয়েছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্বস্ততার সাথে ব্যবসা করেন। ফিরে এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তার মালামাল সুন্দরভাবে বুঝিয়ে দেন। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ব্যবসায় অন্যান্যবার তিনার যে লাভ হতো এর চেয়ে দ্বিগুণ এবার লাভ হয়। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার চাচাতো ভাই ওয়ারাকা ইবনে নাফিলের নিকট হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সফরকালীন আশ্চর্য ঘটনাবলী সন্ন্যাসী নাস্তুরার উক্তি বলেন। ওয়ারাকা সব শুনে বলে, যদি এসব সত্য হয়ে থাকে তাহলে তুমি জেনে রাখো, মুহাম্মদ হচ্ছে এ উম্মতের নবী। আমি এই বিষয়টি অকাট্যভাবে জানি যে এ উম্মতের মধ্যে একজন নবী আবির্ভূত হবে। আমরা তার অপেক্ষায় রয়েছি। তার আগমন মুহূর্ত খুব নিকটবর্তী হয়ে এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সফরকালীন অবস্থা এবং ব্যবসায়ের ক্ষেত্রে স্বচ্ছতা, লেনদেনের ক্ষেত্রে স্বচ্ছতা, বিশ্বস্ততা, ফেরেশতারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছায়াদান, সন্ন্যাসী নাস্তুরার উক্তি, সর্বশেষ ওয়ারাকা ইবনে নাওফেলের ভবিষ্যৎবাণী, এসব কিছু হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর হৃদয়ে আগ্রহ সৃষ্টি করল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার। তিনি হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বিবাহের প্রস্তাব দিলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু তালেবের সাথে পরামর্শ করে প্রস্তাবে সম্মতি জানান। নির্ধারিত তারিখে আবু তালেব ও হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং বংশের অন্যান্য অভিভাবকগণ একত্রিত হয়ে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর বাড়িতে যান। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কিছু গণ্যমান্য ব্যক্তিকে ডেকে এনেছিলেন। সকলের উপস্থিতিতে বিবাহ সম্পূর্ণ হয়। বিবাহে খুতবা প্রদান করেন আবু তালেব।
তিনি বলেন, খুতবায় আবু তালেব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে এমন কিছু কথা বলেন যা স্বর্ণাক্ষরে লিখে রাখার মতো। উপস্থিতিদের সম্বোধন করে আবু তালেব বলেন, ইনি হচ্ছেন আবদুল্লাহর পুত্র মুহাম্মদ। তার ধন সম্পদ যদিও কম, কিন্তু তার আখলাক, চরিত্র আর বৈশিষ্ট্যের মোকাবেলায় কাউকে যদি দাঁড় করানো হয় তবে তিনিই হবেন শ্রেষ্ঠ। আর ধন সম্পদ তো হচ্ছে মরীচিকার মতো। ইনি হচ্ছেন মুহাম্মদ, যার বংশ সম্পর্কে আপনারা সকলে অবগত। খাদিজা বিনতে খুয়াইলিদকে বিবাহ করতে চান, তার নগদ বাকি সব ধরনের মোহর আমার মাল থেকে আদায় করা হবে। আল্লাহর শপথ,
তিনি মহান সম্মানের অধিকারী হবেন।